আপনাদেরকে নিয়ে আসলাম কোথায় দেখছেন? ওয়াও, অনেক সুন্দর না? এটার ভিডিও আসতেছে, আপনারা দেখবেন। কোথায় জানেন? জলসিড়ি সেন্ট্রাল পার্ক। না দেখলে কিন্তু মজা পাবেন না, দেখলে অনেক সুন্দর ভিডিও, পুরাটা দেখবেন। চলেন যাই। খোদা, মেঘলা আকাশ, বুঝছেন? আকাশের নিচে দেখছেন সবুজে ঘেরা। আরে খোদা, কি যে সুন্দর, ও কি এত সুন্দর পাহাড়, মুই তো দেহি নাই আগে, বুঝছেন? আপনারা কি দেখছেন? কে কে দেখছেন লাইক শেয়ার কমেন্ট করে মোরে জানাইবেন। ওরে খোদার খোদা, বহার সুন্দর কত সুব্যবস্থা আছে, বুঝছেন? মোগো দেশও এত সুন্দর। আরে এত সুন্দর বাংলাদেশ মুই যদি জানতাম, কেন লন্ডন যামু আর আমেরিকা যাইয়াম, বুঝছেন? মোগো দেশই তো সুন্দর আছে দেখার মতো। আরে খোদা, দেখছেন কি সুন্দর পার্ক। আরে খোদা রে, চলেন আরো কিছু আপনাদের দেখাই, আপনারা দেখলে চমৎকার, মনটা জুড়ায় যাইবে। আর আকাশটা তো মেঘলা, বিকালবেলা হইলে আপনারা দেখছেন এরকম বহার কত সুন্দর জায়গা। দেখেন কি সুন্দর পার্ক, দেখছেন? অসাধারণ। দেখেন চমৎকার চমৎকার। আপনারা আইয়েন তাহলে দেখতে পারবেন, বুঝছেন? দেখেন কি সুন্দর, ওরে খোদার খোদা, বাচ্চারা খেলার কি জায়গা দেখছেন? বাচ্চারা আইলে মনটা জুড়া যাইবে। বেশি দূর না, বুঝছেন? 300 ফিট থেকে কাছে, মোগো ঢাহার পাশে। আইয়েন, আপনারা আইলে এক লগে মোরা, বুঝছেন, থাহুম, বিকালবেলা আপনারা ঘুরতারবেন, দেখতারবেন, ফিরতারবেন। ওরে খোদা, কি সুন্দর মেঘলা আকাশ, কি যে বাতাস, মনটা জুড়ায় যায়। আরে মুই যদি জানতাম, মুই সপরিবারে সবাই নিয়ে আসতাম। যাক, আরেকদিন ইনশাল্লাহ আসমু, মুই আপনাগরে দেখামু। দেখছেন কি সুন্দর, চমৎকার চমৎকার, অসাধারণ। আবার ওই দেখছেন কি আছে, বসার জায়গা আছে। আরে খোদা, করছে এটা কি, এত সুন্দর ভিউ, কল্পনা। দেখছেন মানুষ পাহাড়ে দাঁড়ায় দাঁড়ায় ছবিও তোলে। দেখছেন অসাধারণ পাহাড়, অসাধারণ, বাচ্চারা খেলাধুলা করে আনন্দ তৃপ্তি পায়। দেখছেন চমৎকার। আসবেন ভাই বাচ্চাদের নিয়ে। মুই বলছি কি, আপনারা যদি আইয়েন সপরিবারে তাহলে দেখতে পারবেন, বুঝছেন? তার যাচ্ছি যাচ্ছি নয়, আবার চললাম কোনো রিসোর্টে হুট কইরা। আপনারা মোর পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।